কাল রাত ঠিক 10:30টার পর থেকে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টিটার পরিমাণটা প্রথমে একটু কম থাকলেও তারপরের দিকে বেশ ভালো রকম হয়েছে। রাত্রিবেলা যখন ঘুমোতে যাই, এই তখন 12টা মতো বাজে, তখনও কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন পৃথিবীতে স্বর্গ নেমে এসেছে। ভাবুন, প্রকৃতির এতটুকু চেঞ্জে আমাদের মধ্যে কতই না পরিবর্তন হয়। নিজেদের ভালো লাগাগুলো যেন মনের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসতে চেষ্টা করে। আর আজ সকাল থেকে আকাশ পুরো পরিষ্কার থাকলেও তারপরে ঠিক 9:30 10টা থেকে শুরু হয়েছে বৃষ্টি। উফ, এত সুন্দর আবহাওয়াটা যে পাখা চালানোটা দরকার হচ্ছে না। কিন্তু পাখা চালানো তো দূরে থাক, কোনো কাজ করতেই মন হচ্ছে না। বারবার শুধু বারান্দায় চলে যাচ্ছি আর বারান্দায় গিয়ে বৃষ্টিটা উপভোগ করছি। হয়তো এরপরে বর্ষাকালটা পুরোপুরি চলে এলে তখন হয়তো এই বৃষ্টিটা একঘেয়েমি হয়ে যাবে, মনে হবে সবসময় বৃষ্টি হয়। কিন্তু না, আজকে আর এই কতগুলো দিন, আগামী কতগুলো দিন যতদিন ধরে বৃষ্টি হবে ততদিন কিন্তু একঘেয়েমি একেবারেই লাগবে না। সব কিছুই নতুন নতুন ভীষণ ভালো লাগে। আর এই বৃষ্টিটা আমাদেরকে যা কষ্ট দিয়েছে কদিন ধরে, তা তো বলার অপেক্ষা রাখে না যে এটা আমাদের কাছে কতটা মানে কাম্য ছিল যে সে আসুক, সে আসুক, সে আসুক। ফলে সে এসেছে। আর সকালবেলা বৃষ্টি দেখলে হবে, ঘরে তো রান্নাবান্না আছে নাকি, তো ঘরে রান্নাবান্নার জন্য তো পরে আয়োজন করা হবে, কিন্তু এখন একজন যাবে অফিস, আর একজন পুচকুর খিদে পেয়ে গেছে। তো অন্যদিন এত তাড়া থাকে যে অন্য কোনো টিফিন বানানোর সুযোগ থাকে না, তা আমি আগেই শেয়ার করেছি। তো আজকে ভাবলাম একটু চাউমিন বানাই। তো এখানে দেখো চাউমিনটাকে চিনি, নুন, ভিনিগার আর একটু সোয়া সস দেখে মেখে রেখেছি। যদিও আগে এটাকে গরম জলে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম মিনিট পাঁচেক। আর তারপরে দেখো টেক্সচারটা কি দুরন্ত এসছে। আজকে আমি একটু সোয়া সসটা অল্প ইউজ করবো, কারণ সবসময় কালো কালো হয়ে গেলে না দেখতে ভালো লাগে না। তো এদিকে আমার গাজর, পেঁয়াজ, একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ভাজাটা হয়ে গেছে। সাদা তেলে ওদেরকে একটু ভেজে নিয়েছি আর এরপর চাউমিনটা ঢেলে দিলাম। আর হালকা হাতে এদেরকে নেড়ে নেবো। তেলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম, মানে যতটা কমে করা যায়, কারণ যা হারে ভুঁড়ি বাড়ছে, এরপরে যদি এরকমভাবে ভুঁড়ি বাড়তে থাকে তাহলে তো মানে কি বলবো, তখন ডায়েটের চক্করে সমস্ত কিছু খাওয়া ছেড়ে দিতে হবে। আর লাস্টে এই যে ম্যাজিক মশলাটা আমি দিই, তোমরাও কিন্তু দিয়ে দেখো, চাউমিনটার মধ্যে একটা র্যাডিক্যাল চেঞ্জ পাবে। সেটা হচ্ছে এভারেস্টের চিকেন মশলা। তোমরা মটন মশলাও ইউজ করতে পারো। এই মশলাটা দেওয়ার পর কি হয় জানো, চাউমিনটাতে না একটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স তোমরা আগের চাউমিনের সঙ্গে এই চাউমিনটা খুঁজে পাবে। সবাই খাবে, বুঝতে পারবে, সবাই বলবে ভালো হয়েছে, কিন্তু কী যে জাদু সেটা বুঝতে পারবে না। আর আজকে শনিবার হলেও আমি না ভাবলাম দূর, স্কুলে যখন চাউমিন নিয়ে যাই তখন তো ডিম দিয়ে চাউমিন নিয়ে যেতে পারি না। আর এটা ভাবতে ভাবতে এই ডিমটা একটু পুড়েও গেল। যাই হোক, পুড়ে গেল তো কী হয়েছে, এই ডিমটাকে একটু কুচিয়ে নেবো। আর আমি প্লেটে বার করে কোচাই না, ওর মধ্যেই কুচিয়ে নিই। তো দেখো এখানে আমার কোচানো হয়ে গেছে। আর জাস্ট এই ভাজা ডিমটার মধ্যে আমি নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আর ডিম ভাজাটা এর মধ্যে দিয়ে এটাকে একটু নেড়ে নেবো। হ্যাঁ, আর সাথে যখন এটাকে নামাবো তখন একটু চেখে আমি দেখেও নিই, তারপরে আমি এতে অ্যাড করে দিই যতটা পরিমাণ আরও নুন আর চিনি লাগবে। তারপরে ওই মিনিট এক, ব্যাস, তারপর ওটাকে নামিয়ে পরিবেশন। দুর্দান্ত হয় খেতে বন্ধুরা, তোমরা নিজেরা একবার খেয়ে দেখো, বানিয়ে দেখো, তারপরে এসে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর দেখো এখানে তিনজনের তিনটে রকম থালায় বসে পড়েছি। সবুজটা বাবুর, কারণ চাউমিন খুলে তার বাইরে পড়ে যায় প্লেটের বাইরে। সাদাটা হাজব্যান্ডের, আর ওই যে আমার স্টিলের থালা, কারণ আমি তো ঘরণী, আমারও তো ভালো থালা না হলেও চলবে। তো আজকের vlog টা এখানে শেষ করছি, টাটা, ফিরে আসছি নতুন।